রুটি খেয়ে এখন দাঁড়িয়ে আছি রোদ্রে। এই যে বলদিয়ারা দেখো কেমন করে গাড়িতে করে এসে মালগুলোকে নিয়ে যাচ্ছে, নোংরাগুলোকে। তো এই যে সামনে কারেন্টের পোলটা দেখতে পাওয়া যাচ্ছে, একটা ট্রান্সফরমার আছে শুধুমাত্র দুটো বাড়ির জন্যে। আমাদের দেশে ঘরে কি হয়, একটা ট্রান্সফরমার দেখবে যে হাজার হাজার বাড়িগুলো পড়ে আছে, নিয়ে দেখবে লোডশেডিং হয়ে যাচ্ছে, ভালো করে সাপ্লাই দিতে পারে না। কিন্তু সৌদি আরবে কারেন্টের ব্যবস্থাটা কত সুন্দর দেখো। তবুও পাড়া গ্রাম এটা, একটা ট্রান্সফরমার মধ্যেই দুটো বাড়ি, শুধুমাত্র ওই যে সামনে একটা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে আর এই সামনের দিকে আর একটা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। এই দুটো বাড়ির জন্য একটা ট্রান্সফরমার। আর প্রত্যেকটা বাড়ি যেখানে একদম সৌদিরা বসতি করে, সমস্ত জায়গাতে একটা একটা করে ট্রান্সফরমার থাকে একটা বাড়ির জন্যই। তো এখানে তেল দিয়ে কারেন্ট তৈরি হয়। আর আজকে কি কাজ করব সকাল থেকে সেটাই তোমাদেরকে দেখাবো বলছি। তো এই যে কারেন্টের তার মাটির তল দিকে নিয়ে গেছে, এটা পাইপ ভরা আছে, এটা গেট। আর এই গেটের সামনের দিকে যেহেতু কারেন্টটা নিয়ে গেছে, অসুবিধা হতে পারে পাইপটা ফেটে গেলে বা তারটা ছিঁড়ে গেলে, সেই জন্যই এই পাইপটাকে আমাকে ভরে দিতে হবে। এটাই আজকে আমার সকালকার কাজ। এখন আমি হালকা হালকা করে কুড়ে নিলাম। আর একটা পাইপ যদি হতো তাহলে খুবই ভালো হতো, যে পাইপটা যদি গোটায় মাটির তলে ভরা হতো, কিন্তু পাইপ এখানে নেই খো, সেই জন্যে হালকা হালকা করে কুড়লাম। আর এখন শীতকাল চলছে, যে মাটিগুলোকে আমি তুললাম অল্প অল্প করে, সেই মাটিগুলো যদি পানি হয় তো পানি হলে পরে বসে যাবে, আর 1-2 বছর এরকম করে কেটে যাবে, কোনো সমস্যাই হবে না খো। এবার অল্প অল্প করে এই মাটিগুলোকে আমি চাপিয়ে দেবো। দেখো ঢেকে যাচ্ছে, পাইপটা ঢেকে গেলে পরেই আর কোনো সমস্যা নেই। যে পাইপটা এখন পুরোটাই ভরে দিয়েছি, সরু পাইপ ছিল সেফটি হিসাবে, তবে বাইরে পড়েছিল বলে মাটির তলে ভরে দিলাম। অল্প অল্প করে মাটি কুড়ে ভরে দিলাম, কিন্তু বুঝতে পারা যায় না আর কোনো সমস্যা হবে না। এবার এই শীতকালের পানি হয় এই সৌদি আরবে, এই শীতকালে যদি পানিটা হতে লাগে তাহলে এই মাটিটা বসে গেলে পরে আর কোনো সমস্যাই হবে না। দেখো সকালবেলাকার কাজ হয়ে গেল, এবার কি করব সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। নাস্তা খাবার টাইম হয়ে গেছে, নাস্তা খাবো এবার। তো সকালবেলাতে এতটুকুই কাজ করলাম, আবার বিকালবেলাতে আসবো 4টে 4:30 এরকম টাইমে। আর যদি আগে আসার ইচ্ছা হয় তাহলে আগেই চলে আসবো। দেখো রাস্তার ধারে কত ছাগল চড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তো এরকম করে ছাগল কিছু কিছু সৌদিরা রাস্তা দিকে ছেড়ে দেয় চড়বার জন্য। এমনিতে তো ঘাস পালা থাকেই না, কিন্তু যে এই যে কাঁটা জাতীয় যেগুলো আছে ঝোপ ঝোপ রাস্তার ধারে কিছু কিছু দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো খাবার জন্যেই রাস্তায় রাস্তায় কিছু কিছু ছাগলগুলোকে ছেড়ে দেয়। আর যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় এই ছাগলগুলো, তাহলে পুরোটাই কেস করে দেবে, যার গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে অনেক টাকা জরিমানা করবে। তো অনেক সমস্যা আছে এই যে গাড়ি চালানো এখানে। যদি এরকম ছাগল গরু যদি পড়ে যায় চাকার তলে তাহলে তো গেল। এমনকি কুকুর যদি, পোষা কুকুর যদি থাকে, আর পোষা কুকুরটাও যদি পড়ে যায় চাকার তলে, তাহলেও অবস্থা কেরাসিন করে দেবে। এখন সকাল 8:30 বাজছে, এখন আমি রুমেই আছি। আজ কোনো কাজ নেই খো, আর প্রচণ্ড শীত পড়েছে, কাজ করতেও ভালো লাগছে না। এই যে আমার রুমে চলে এসেছি, এখন আমি রুটি খাবো। তা রুটি খাওয়ার জন্যে এই যে দেশি মুরগি দেখো, আহা, দেশি মুরগি রান্না করা আছে। তবে এখানকার দেশি মুরগি অন্যরকম, দেশি মুরগি দেখেই মনে হয়, কিন্তু আসলেই ওটা অন্য জাত। দেশি মুরগির মতো অত টেস্ট লাগে না, খানিক অন্যরকম টেস্ট লাগে। আমাদের দেশে যে দেশি মুরগিগুলো থাকে না, সেই দেশি মুরগির টেস্টটাই হচ্ছে আলাদা রকম। সেটা হাড় চিবালেও ভালো লাগে খেতে, আর এটাতে মাংস খেতেও খুব একটা টেস্ট লাগে না। এখন রুটিটা খেয়ে নিই। ঠান্ডা, সেই কারণে তরকারিটাকে একটু গরম করতে দিলাম। গরম হচ্ছে, গরম তরকারি না হলে রুটিটা খেতেও ভালো লাগবে না খুব। তা রুটি খাওয়ার জন্য গরম তো করতে হবে। আর এত শীত পড়েছে, আজকে ভোরবেলাতে উঠে তো আমাকে আগুন তাপাতে হয়েছে। দেশি মুরগির মাংস, এটা ছিল মরগ, সেই জন্যে এই যে এগুলো দেখতে পাওয়া যাচ্ছে মরগের। আর এই যে রুটি প্যাকেটে ভরা ছিল, ঠান্ডা হয়ে যাবে বলে, মানে ঠান্ডা তো হবেই, মানে শুকিয়ে শুকিয়ে যায়, কড়কড়ে হয়ে যায়, সেই জন্য প্যাকেটে ভরা হয়েছে। রাতেকার রুটি হাতে বেলা সেই স্বাদ একদম আমাদের দেশের পকেট পরোটা আর এখানের হাতে বেলা রুটি। তা খেয়ে নিই আগে। রুটি খেয়ে এখন দাঁড়িয়ে আছি রোদ্রে। এই যে বলদিয়ারা দেখো কেমন করে গাড়িতে করে এসে মালগুলোকে নিয়ে যাচ্ছে, নোংরাগুলোকে এই যে চাপিয়ে নিচ্ছে। এরকম করে বলদিয়ারা দেখো গাড়ি চলছে আর চেপে যাচ্ছে। কত সুন্দরভাবে সৌদি আরবের নোংরাগুলোকে পরিষ্কার করার জন্য লোক রাখে। তো অনেকেই জানো এসব কাজগুলো, অনেকেই আসে এসব কাজের জন্যে, কিন্তু এইসব কাজ অনেক কষ্টের। এখন শীতকাল বলে ওদিকে ভালো লাগছে, কিন্তু যখন গ্রীষ্মকাল পড়ে তখন কিন্তু খুবই কষ্টকর কাজ হয়ে যায়। কেননা এখানে প্রচণ্ড রোদ, আর এই রোদে রোদে কাজ করতে ভালো লাগে না খুব। অনেকজন আসে রুমে বসে থাকে যে এসব কাজ আর ভালো লাগছে না রোদে রোদে ঘুরে বেড়াতে। এরকম করে সারাদিন ওদিকে গাড়িতে গাড়িতে করে ঝুলে ঝুলে যেতে হয়। আমাদের দেশে বলছে প্যাকেট বন্ধ করো, পলিথিন বন্ধ করো, কিন্তু এখানে সব কিছুই পলিথিনের কারবার। আর পলিথিনগুলোকে দেখো কত সুন্দর করে নিয়ে চলে যাচ্ছে বলদিয়ারা। যারা কাঁচরা ফেলে তারা গাড়িতে করে আসছে, গাড়িতে করে নিয়ে যাচ্ছে। সৌদি আরব মানে কারেন্ট আর কারেন্ট। এখানে 3 ফেজের 11,000 তার, নামত আছে ওটা আর্থের। আমাদের দেশে কিন্তু এরকম করে সিস্টেম থাকে না। আমাদের দেশে 2 ফেজের কারেন্ট থাকে, উপরে থাকে আর্থের তার। আর পোল আর পোল দেখো, এখানে সামনেই পোল একটা আছে, আর 50 ফুট দূরেই আর একটা পোল। তো এখানে অনেক কাছে কাছে পোলগুলো থাকে। এক একটা বাড়িতেই এক একটা করে ট্রান্সফরমার যখন থাকে তখন পোলও অনেক থাকে। এই পোলগুলো সবই চীন থেকে নিয়ে আসা হয়েছে। আর আমাদের দেশে যেমন ল্যান্ড ফোন ছিল আগে, ল্যান্ড ফোনের তারগুলো যেমন নিয়ে যেত টিনের যে পোলগুলো, সেই টিনের পোলের মতো পোল। আর আমাদের দেশে সবই সিমেন্টের পোল কারেন্টের জন্যে, কিন্তু এখানে কারেন্টের জন্যে সবই লোহার পোল। আর এই পোলগুলো খুবই মজবুত, আর বালি মাটি, সেই জন্যে অনেকটা করে কুটতে হয়। আর অনেক উঁচু উঁচু পোল। দেখো এই যে পাঁচির, পাঁচির থেকে কতটা ডিফারেন্স হয়ে আছে। পাঁচিরগুলো খুব সুন্দর করে তৈরি করেছে।
এটা পানির ট্যাঙ্কি, এরকম করে পানির ট্যাঙ্কি রাস্তায় রাস্তায় প্রচুর দেখতে পাওয়া যায়। আমাদের দেশে এইসব ট্যাঙ্কিগুলো থাকে তেলের জন্যে, আর এখানে আছে পানির জন্যে। ওই সামনের দিকে একটা গাড়ি আসছে, প্রচুর গাড়ি চাপ আছে এই রাস্তাতে, তবুও পাড়া গ্রামের রাস্তা। তাছাড়াও যদি টাউনের দিকে যাওয়া হয় তাহলে প্রচুর গাড়ি আর গাড়ি শুধু দেখতে পাওয়া যাবে। এই যে দেখো গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। ঠিক है, চলো ঠিক है, কুছ নেই। এই যে সিমেন্ট নিয়ে যাচ্ছে, এরা কাজ করে, এখানে কাজ করবে, সেই জন্যেই আমাকে চিনে, আমাকে দেখে দাঁড়ালো। বেশ ভালো লাগলো। পাকিস্তানি ভাই এটা, খুব ভালো ব্যবহার, আমার সাথে কথাবার্তা বলে, কাজ করে, তখন আমিও যাই একটু একটু আড্ডা মারি ওদের সাথে। হ্যাঁ, তো পাকিস্তানের লোক আমাদের ইন্ডিয়ার সাথে তো হয়ই না, তবে বিদেশে দেখো সব ভাই ভাই, কেউ কারো শত্রু নয়, সবই ভাই ভাই একদম। খুব সুন্দর একসাথে খাওয়া দাওয়া, একসাথে উঠা বসা সব কিছুই করি। সৌদি আরবে গ্যালেন্ডার মেশিন তো আছেই, তবুও পাকিস্তান ভাইরা গ্যালেন্ডার মেশিন দিয়ে রডগুলোকে কাটছে না, 12 রড কাটছে। আর এই যে যন্ত্রটা আছে অত্যাধিক ভালো, অনেক অল্প প্রেসারের মধ্যেই এই যে 12 রডগুলো কেটে যাচ্ছে, এটা দেখেই আমাকে ভালো লাগছে খুব। এই যে লোহার ডাঁটাটা আছে, এই লোহার ডাঁটাটা শুধুমাত্র নামিয়ে দিচ্ছে আর থেঁতলে থেঁতলে কেটে যাচ্ছে। যেমনটা ছিনি দিয়ে বেরিয়ে বেরিয়ে আগে কাটতো, কিন্তু ছিনির সিস্টেমটা এখন নেই খো। ছিনিতে যেমন বেরিয়ে কেটে থেতলে থেতলে কাটতো, আর এটা শুধু থেতলেই কেটে যাচ্ছে, খুব সহজেই কেটে যাচ্ছে। দেখে খুব ভালো লাগলো। 12 রডগুলো শুধু একটা করে ভরে দিচ্ছে আর কুট কুট করে কেটে যাচ্ছে। পাকিস্তানি ভাইদের কাছে মনে হচ্ছে যে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশের মানুষের কাজ শেখা দরকার। কেন একটা বেলচের মধ্যে দুটো মানুষ কি করে কাজ করছে, একটা দড়ি বেঁধেছে একটা বেলচের মধ্যে, একজন শুধু গেঁথে দিচ্ছে, একজন টেনে দিচ্ছে। খুব সহজেই কাজগুলো হয়ে যাচ্ছে, কারোই কষ্ট হচ্ছে না, দুজন সাপোর্টে কাজ করছে। এদিকে গাড়ি নিয়েই কাজ করতে আসতে হয়, এরা আজাদি ভিসাতে কাজ করছে, দুইজনে মিলে কন্ট্যাক্ট নিয়েছে, আর গাড়ি ছাড়া আজাদি ভিসাতে কাজ করা সম্ভব নয়। তো এরা দুজনে সাপোর্টে কাজ করছে, প্লাই রড সব কিছুই এদের কিনে রেখেছে, আর দুজনে সাপোর্টে কাজ করছে বলে এদের পক্ষে সম্ভব হচ্ছে। গাড়ি টাড়ি সব কিছু কিনেই কাজটা ওরা চালু করেছে সৌদি আরবে। বাংলাদেশের মানুষরা সৌদি আরব এসে ব্যবসা করতে গুলিবাগ, এরা ভাঙড়ির ব্যবসা করছে বাংলাদেশ থেকে এসে। এই যে গাড়িটা আছে, এই গাড়িটাতে ভাঙড়ি নিয়ে যাচ্ছে। তো আমাকে অবজেকশন দিচ্ছে যে ভিডিও করো না। বন্ধুরা, এখন 4:30 বাজছে, তো 4:30টার সময় এসে দেখো কি কাজ করছি। ফার্ম হাউসে কাজ এরকম করেই করতে হয়। এই ছোট্ট ছোট্ট নুড়ি নুড়ি যে পাথরগুলো আছে, এই পাথরগুলোকে তুলে আমাকে বাইরে ফেলে দিতে হবে, কেননা সামনেই বাড়ি আছে, আর বাড়ির সামনেই যদি পাথরগুলো পড়ে থাকে তাহলে দেখতে একটু খারাপ লাগছে। আর সৌদিরা ছোট ছোট পাথর যদি পড়ে থাকে সামনে বা কুটো পড়ে থাকে তাহলে দেখে একটু অস্বস্তি বোধ করে। সেই জন্যই আমি এই পাথরগুলোকে তুলে তুলে ফেলে দেবো। তো ফার্ম হাউসের কাজ দেখো, সকালবেলাতে আমি কি করেছিলাম, একটা শুধু তার মাটির তলে ভরেছিলাম, আর বিকেলবেলাতে এসে আমি এই পাথরগুলোকে শুধু তুলে বাইরে ফেলে দেবো, এটাই হচ্ছে কাজ। এখন পাথরগুলোকে আমি আরাবিয়াতে করে ভরে নিয়েছি। দেখো এখানে আর পাথর পড়ে নেই খো, পুরোটাই ক্লিন হয়ে গেল একদম। তো খুব সুন্দর লাগছে দেখে। আর এই পাথরগুলোকেই বাইরে ফেলে দেবো, এটাই আমার বিকেলের কাজ ছিল। সামনের দিকে যে গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেই গাছগুলোকে কাটা হয়েছে আর অ্যাসিড দিয়ে পুরোটাই মেরে দেওয়া হয়েছে। তবুও গাছের এত পাওয়ার যে গাছগুলো মরছে না। তো সেই জন্যেই এদিকে এলাম এক পাক, এই পাতাগুলোকে ভেঙে দিতে হবে, তাহলে গাছগুলো আর গজাতে সক্ষম হবে না। আর যদি পাতাগুলোকে না ভেঙে দেওয়া হয় তাহলে গাছগুলো আবার বেড়ে যাবে আর শিকড়টা মরতে চাইবে না। তাছাড়াও ভিতর দিকে অনেক গাছ আছে, এই যে গাছগুলো কত সুন্দর লাগছে দেখো, হেরো হেরো গাছ একদম। সৌদি আরবে হেরো দেখতেই ভালো লাগে, এমনিতে তো দেখতে পাওয়াই যায় না। আমাদের দেশে ঘরে তো শুধু গাছ আর গাছ, আর এই সব এলাকাতে গাছই দেখতে পাওয়া যায় না। সৌদি আরব মানেই পাথর আর বালি। তো পাথর দেখো কত পড়ে আছে এখানে। এটা হচ্ছে রাস্তা, আর রাস্তার বেড়ে বেড়ে পাথরগুলোকে ফেলে রেখেছি। আর এই পাথরগুলো এখন জড়ো হয়েছিল, তাই এই পাথরগুলোকে নিয়ে এসে এখানেই ফেলে দিচ্ছি। তো এই পাথরগুলোকে আগে ফেলেছিলাম, তো অনেক পাথর দেখো এক জায়গাতে জমা হয়ে আছে। তারপরে এই পাথরগুলোকে ফেলতে হচ্ছে। এরকম যত বছর বছর যাবে তত পাথর বেরোতেই থাকবে, আর তত পাথর ফেলতেই হবে আমাদেরকে। এই যে এখন আর পাথর নেই খো, এখনকার মতো ঠিকই আছে, আর পাথর ফেলতেও হবে না। এখন কবে ফেলতে হবে কোনো ঠিক নেই খো। তো সৌদিদের চোখে যাতে পাথর আর ঢেলা যাতে না ঠেকে সেই জন্যেই এই পাথরগুলোকে বাইরে বাইরে ফেলে দিচ্ছি।